আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত পর্বে আমি তোমাদের নমুনা প্রশ্নের এমসিকিউর অংশ সমাধান করেছিলাম। আজকের পর্বে আমি তোমাদের ক বিভাগের এক কথা প্রশ্নোত্তর সমাধান করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে দেওয়া আছে 16 নংয়ে যে দুই হাতের 10টি আঙুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটি পাওয়া যাবে। তো দুই হাতের যেহেতু 10টি আঙুল ব্যবহার করতে হবে, এই কারণে 10টা 1 হবে। যতটা আঙুল ব্যবহার করব ততটা 1 আমরা দিব। তো দুই হাতে যদি আমরা 10টা আঙুল ব্যবহার করি, এই কারণে 10টা 1 হবে। তো 16 এর অ্যান্সার হবে যে 1 1 1, তিনটা হচ্ছে যে 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, এটা হচ্ছে তার বাইনারি মান। আর এই বাইনারি মানের দশমিক মান হবে যে 1023। তো এখন 1023 কীভাবে হলো? তো এটা বের করার একটা সহজ পদ্ধতি আছে, যে এটা হচ্ছে এইরকম যে আমরা আমাদেরকে যতটা আঙ্গুল ব্যবহার করতে বলবে আমরা দুইয়ের উপর পাওয়ার তত দিব। তো এখানে যেহেতু 10টি আঙ্গুল ব্যবহার করতে বলা হয়েছে, তো আমরা দুইয়ের উপর পাওয়ার দিব 10 আর বিয়োগ করবো আমরা 1। এখন দেখো দুইকে যদি আমরা 10 বার গুণ করি তাহলে আসবে যে 1024 আর মাইনাস 1, তো 1000 হবে 23। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা দেখি যে 17 নং কি বলা আছে যে একটি রুবিক্স কিউবের ধার 4 একক হলে এতে এক একক ধার বিশিষ্ট মোট কয়টি ছোট গণক থাকবে? এটা হবে যে 64টা ছোট গণক থাকবে। কারণ হচ্ছে যে দেখো যে একটা কিউবের যদি ধার 4 একক হয় তাহলে এর আয়তন হবে 64, কারণ আয়তন আমরা জানি যে কিউবের আয়তন হচ্ছে যে a to the power cube, অর্থাৎ 4-এর উপর কিউব হবে। তো 4-এর উপর কিউব হলে 4 4 16, 4 16 64 হবে। আর এক একক ধার বিশিষ্ট হলে এরকম 64টা আমরা গণক, ছোট গণক পাবো। এরপর 18 নংয়ে দেওয়া আছে যে দুটি ক্রমিক জোড় সংখ্যার একটি এক্স হলে অপরটি কত? দুটা ক্রমিক জোড় সংখ্যার একটি এক্স হলে অপরটি কত? তো ক্রমিক জোড় সংখ্যা মানে হচ্ছে ধারাবাহিক জোড় সংখ্যা। মনে করো যে একটা জোড় সংখ্যা হচ্ছে 2, তো এর পরবর্তী জোড় সংখ্যা হবে যে 4। 2 যদি হয় একটি জোড় সংখ্যা, তো এর পরবর্তী জোড় সংখ্যা হবে 4। তো দেখো 2 এর সাথে কিন্তু 2 যোগ করার পর 4 হয়েছে। অনুরূপভাবে এখানে একটি জোড় সংখ্যা দেওয়া আছে যে এক্স, তো এক্স যদি হয় একটি জোড় সংখ্যা, তো এর পরবর্তী জোড় সংখ্যা হবে এক্স প্লাস 2। তো এটাই হবে যে অপর জোড় সংখ্যা, অর্থাৎ এক্স প্লাস 2। আশা করি বুঝতে পেরেছ। এরপর আর 19 সঙ্গে দেওয়া আছে যে 3x y to the power 4 z square এবং 6x square y square z to the power 4 রাশিদর লসাগু কত? তো প্রথমে আমরা প্রথম রাশিকে ভাঙবো, এরপর দ্বিতীয় রাশিকে ভাঙবো, এরপর দেখবো যে আমরা লসাগু মানে হচ্ছে যে দুইটা রাশির মধ্যে কমন আনকমন যে উপাদানগুলো, এগুলো হচ্ছে তাদের লসাগু। তো প্রথমে আমরা লিখবো যে প্রথম রাশি 3x y to the power 4 z square। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে 3 into x into y to the power 4 মানে হচ্ছে ওয়াই আছে চারটা, অর্থাৎ y into y into y into y, আর জেড স্কোয়ার মানে হচ্ছে জেড আছে দুইবার, তো জেড ইন্টু জেড। এরপর দ্বিতীয় রাশি হচ্ছে যে 6x square y square z to the power 4। তো আমরা এটা কীভাবে লিখতে পারি যে 2 ইন্টু 3 অর্থাৎ 2 3 6, আর এক্স স্কোয়ার মানে হচ্ছে এক্স ইন্টু এক্স, আর ওয়াই স্কোয়ার মানে হচ্ছে ওয়াই ইন্টু ওয়াই, আর z to the power 4 মানে হচ্ছে z into z into z into z। এখন দেখবো আমরা যে এই দুইটা রাশির মধ্যে কি কি উপাদান কমন আছে। তো এখানে দেখো যে 3 এখানে আছে, এখানে 3 আছে, আর এখানে দেখো যে এক্স আছে, এখানেও এক্স আছে, এখানে ওয়াই আছে দুইটা, এখানে ওয়াই আছে দুইটা, আর দেখো যে জেড আছে এখানে দুইটা, এখানে দুইটা আছে, এখানে দুইটা, এখানে দুইটা, বাকিগুলো কিন্তু কমন না, বাকিগুলো এখানে জেড আছে দুইটা কিন্তু এখানে নেই। এখন আমরা যেটি করব, যেগুলো কমন আছে এগুলো তো আমরা নিবই, আর যেগুলো আনকমন এগুলো আমরা নিব। তো এখানে প্রথমে কমন আছে যে 3, 3 নিলাম, এরপর আছে এক্স, এরপর ওয়াই আছে দুইটা, তো ওয়াই স্কোয়ার হবে, আর জেড আছে দুইটা অর্থাৎ জেড স্কোয়ার। আর আনকমন দেখো যে এখানে আরও দুইটা ওয়াই আছে, তো আমরা ওয়াই স্কোয়ার নেব আরও দুইটা। আর এখানে দেখো যে এখানেও একটা এক্স রয়ে গেছে, তো আর একটা এক্স, আর এখানে 2 রয়ে গেছে, তো 2 আমরা নিব। আর দেখো যে এখানে জেড দুইটা রয়ে গেছে, তো আরও জেড আমরা দুইটা নিব অর্থাৎ জেড স্কোয়ার। এখন দেখো 3 দুগুণা কত, আমরা যদি গুণ করি 3 দুগুণা হচ্ছে 6, আর এক্স এখানে আছে একটা, এখানে আছে একটা, তো এক্স আর এক্স যদি আমরা গুণ করি তাহলে হবে এক্স স্কোয়ার। এখানে তো ওয়াই স্কোয়ার অর্থাৎ ওয়াই আছে দুইটা, এখানে আরও দুইটা অর্থাৎ হবে যে y to the power 4, আর এখানে জেড স্কোয়ার আছে, এখানেও জেড স্কোয়ার আছে, তো এখানে হবে z to the power 4। এটি হচ্ছে যে লসাগু যে 6x square y to the power 4 z to the power 4। তো এখন আমরা 20 নংয়ের সমাধান করব। তো 20 নংয়ে দেওয়া আছে যে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার হলে এর পরিসীমার অর্ধেক কত সেন্টিমিটার। তো সামান্তরিকের পরিসীমার সূত্র আমরা জানি যে 2 ইন্টু এ প্লাস বি অর্থাৎ 2 ইন্টু সন্নিহিত বাহুদ্বয়ের যোগফল। তো আমরা প্রথমে পরিসীমা বের করব, যে পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু সন্নিহিত বাহুদ্বয়ের যোগফল। তো সন্নিহিত বাহু হচ্ছে একটা 7, একটা হচ্ছে 5। তো এই দুইটার যোগফলকে আমরা 2 দিয়ে গুণ করলে পরিসীমা পাবো। তো 7 আর 5 হচ্ছে 12, 12কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে হবে 24। এখন যেহেতু অর্ধেক বলা হয়েছে, এটা হচ্ছে পরিসীমা সামান্তরিকের, এখন পরিসীমার অর্ধেক, তো অর্ধেক হবে যে 24 অর্ধেক হবে 12। তো এটাই আনসার যে সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 7 এবং 5 হলে এর পরিসীমা অর্ধেক হবে 12।
এরপর 21 নম্বর দেওয়া আছে যে সিলিন্ডারের ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? তো আমরা জানি যে সিলিন্ডার সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে 2 pi into R plus H। তো 21-এর অ্যান্সার হবে যে 2 pi R into R plus H, এটা হচ্ছে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। এরপরে 22 নম্বরে দেওয়া আছে যে বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত কত? তো দেখো যে বৃত্তের পরিধি সমান আমরা জানি যে 2 পাই আর অনুপাত ব্যাসার্ধের অনুপাত। তো ব্যাসার্ধ জানি যে আমরা আর, এখন দেখো উভয় পাশে যদি আমরা আর কেটে দিই তাহলে থাকবে যে এই পাশে থাকবে 2 পাই আর এদিকে শুধু থাকবে 1, অর্থাৎ 2 পাই অনুপাত 1 হচ্ছে যে বৃত্তের পরিধি এবং ব্যাসার্ধের অনুপাত। তো এরপর 23 নম্বরে দেওয়া আছে যে 2x minus 3x square minus 1 equal 0 সমীকরণটিতে a x square plus b x plus c equal 0 এর সাথে তুলনা করলে এ এর মান কত? তো প্রথমে আমরা এই সমীকরণটাকে এই সমীকরণের মতো লিখবো, সাজিয়ে লিখবো। তো দেওয়া আছে এখানে দেখো যে 2x minus 3x square minus 1 equal 0, আর সমীকরণটা মেন সমীকরণ হচ্ছে যে a x square plus b x plus c equal 0। তো প্রথমে আমরা এক্স স্কোয়ারকে নিয়ে আসবো প্রথমে, তো -3x square, এরপরে দেখো বি এক্স অর্থাৎ এক্স এর মান হবে, তো এখানে হচ্ছে 2x plus 2x হবে, আর এরপর হচ্ছে সি মানে হচ্ছে ধ্রুবপদ, তো ধ্রুবপদ হচ্ছে এখানে 1 ইকুয়াল হচ্ছে 0। তো এখন দেখো যে এক্স স্কোয়ারের সাথে এ ছিল অর্থাৎ সহগটা হচ্ছে এ, তো এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে -3, তো এখানে এর আনসার হবে যে -3, তো 23-এর আনসার হবে যে এ ইকুয়াল -3। এরপর দেখো যে 24 নম্বর দেওয়া আছে যে অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে পরিসর নির্ণয় সূত্রটি কি? তো পরিসর নির্ণয় সূত্র হচ্ছে যে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস হচ্ছে 1। তো এটার পরিসর নির্ণয় সূত্র হবে যে সর্বোচ্চ সংখ্যা যোগ সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ হবে 1। এটা হচ্ছে যে পরিসর নির্ণয় সূত্র, যে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। এরপর 25 নম্বরে দেওয়া আছে যে কোনো অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান 90 এবং সর্বনিম্ন মান 35 এবং শ্রেণী ব্যবধান 5 হলে শ্রেণী সংখ্যা কত? তো শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে যেটি করতে হবে পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করতে হবে। তো এখানে যেহেতু পরিসর নেই, প্রথমে আমাদেরকে পরিসর বের করতে হবে, এরপর আমরা শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করব। তো পরিসর নির্ণয়ের যেহেতু সূত্র আমরা জানি যে সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তো দেখো আমরা যদি মান বসিয়ে নিই যে সর্বোচ্চ মান হচ্ছে এখানে 90 আর সর্বনিম্ন মান হচ্ছে 35, তো মাইনাস হবে 35 আর যোগ হবে যে 1।
তো দেখো যে 35 থেকে যদি 90 থেকে যদি আমরা 35 বিয়োগ করি তাহলে হবে যে 55 আর যোগ হবে 1, তো 55 আর 1 আসবে 56। এটা হচ্ছে যে আমাদের পরিসরের মান। এখন আমরা পরিসরকে ব্যবধান দিয়ে আমরা ভাগ করব। তো ব্যবধান হচ্ছে 5, এই যে শ্রেণী ব্যবধান হচ্ছে 5। তো এখন যদি আমরা 56কে 5 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো যে 11.2। এখন আমরা এটা জানি যে যদি শ্রেণী সংখ্যার মান পয়েন্টে আসে অর্থাৎ দশমিকে আসে তাহলে পূর্ণ সংখ্যা নিতে হয়। তো এখানে যেহেতু 11.2 আমরা লিখব যে পূর্ণ সংখ্যা নিব অর্থাৎ 12 নিব। তো এটা হবে যে এখানে শ্রেণী সংখ্যার মান অর্থাৎ 12। তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।